সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খাড়ো জের দিয়ে কিভাবে উচ্চারণ হবে এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। এখানে দেখেন খাড়া জের ইয়া র সমতুল্য, যেমন এখানে বলছে জেরের পাশে ইয়া সাকিন একটি ক্লাস নিয়েছি, এক আলিফ টেনে পড়তে হবে। সেরকমভাবেই খাড়ো জের থাকলে বা জের বি, আর এখানে বা ইয়া জের বি, আর এখানেও বা খাড় জের বি, এক এক আলিফ টেনে পড়বেন। যেরকম এইটা টেনে পড়েছেন, খাড়ো জের থাকলেও এক আলিফ টেনে পড়বেন। ইয়া জের, এখানে দেখেন ইয়া জের বি, সেরকম খাড়ো জের থাকলে বি উচ্চারণ হবে। এখানে দেখেন হামজা খাড় জবর ই, হামজা কেন বলছি আলিফকে? যদি যে যাবার খারজের যায় আসুক না কেন আলিফের ওপর নিচে হামজা পড়তে হয়। হামজা খাড় জবর ই, বা খাড় জবর বি, তা খাড় জবর তি, সা খাড় জবর সি, জিম খাড় জবর জি, হা খাড় জবর হি, খ খাড় জবর খি, দাল খাড় জবর দি, জাল খাড় জবর জি, র খাড় জবর রি, জা খাড় জবর জি, সিন খাড় জবর সি, শিন খাড় জবর সি, সদ খাড় জবর সে, দদ খাড় জবর দে, ত খাড় জবর তে, জ খাড় জবর জি, আইন খাড় জবর ই, গইন খাড় জবর গি, ফা খাড় জবর ফি, কফ খাড় জবর কি, কাফ খাড় জবর কি, লাম খাড় জবর লি, মিম খাড় জবর মি, নুন খাড় জবর নি, ওয়াও খাড় জবর উই, হা খাড় জবর হি, হামজা খাড় জবর ই, ইয়া খাড় জবর ই, ইয়া খাড় জবর ই, ইয়া খাড় জবর ই। আশা করি আপনাদেরকে এই টান সম্পর্কে উনত্রিশটি হরফ আপনাদেরকে শিখালাম। এখানে দেখেন অনুশীলনী হচ্ছে খারজের খারজাবার এই এই টান হিসাবে এই আটটি শব্দ আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য দিয়েছে। তো অবশ্যই এই আটটি হরফ প্র্যাকটিস করবেন। যেরকম খারজের থাকলে এক আলিফ টেনে পড়বেন, খারজাবার থাকলে এক আলিফ টেনে পড়বেন। হামজা খারজাবার ই, লাম খারজাবার লা, ই লা, ফা জের ফি, ই লা ফি। এখানে দেখেন বা জের বি, হা খারজের হি, বিহি।
আইন জের ই, বা আলিফ জবর বা, ই বা। দেখেন জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, ক্লাসটি নিয়েছি। ই বা দাল জের দি, ইবাদি, হা খাড়জের হি, ইবাদিহি। খাড়জেরে এক আলিফ টেনে পড়বেন যেরকম আজকে পড়লেন। র পেশ রু, সিন পেশ সু, রসু, লাম খাড়জের লি, রসুলি, হাজের হি, রসুলিহি। এখানে দেখেন খারজের থাকলে এক আলিফ টেনে পড়বেন। নুন অপেশ নু, এক আলিফ টেনে পয়সার পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন, ক্লাসটা নিয়েছি। রজরি নুরি, হা খারজের হি, নুরিহি। ওয়া যাবার ওয়া, কপি জের কি, ওয়া কি, লাম জেরলি, ওয়াকিলি, হা খারজের হি, ওয়াকিলিহি। হা খারজের হা, জাল জের জি, হাজি, হা খারজের হি, হাজিহি। খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, খাড় জড়ে এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, কাব জবর কা, বিকা, লাম জেরলি, বিকালি, মিম খাড় জবর মা, বিকালিমা, তাজতি, বিকালিমাতি, হা খাড় জের হি, বিকালিমাতিহি। খাড় জেরে এক আলিফ টান, খাড় যাওয়ারে এক আলিফ টেনে পড়বেন। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই ক্লাসগুলো দেখেন, নুরানি কায়দা পুরোটা শেষ করেন, ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন নিজে নিজে সহি শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।